সুন্দর সুন্দর এই মধুময় আসরে আপনাদের বাসরে আমার বাবার হরিধ্বনি এবং মায়েদের উলুধ্বনি অতীব সুন্দর ভাবে আপনারা করেছেন দান। আর এদিকে কবি গানের মাঝখানে আমার হনুমান দাদা রাখিনি আমার মান, নাকি গো? কারণ কথাই বলছে চিকচিক কাজলতা বান্নায় তা ধরবো কথা, তাই তো? কথার নাই লতা পাতা ব্যাঙে দই চিড়ে খায়, আর মা আই বড় থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়।
যাই।
ও মা, আই বড় থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়? যায় না? আজকাল নাই টিভির সিরিয়াল হয়েছে, টিভি দেখার জন্য মানুষ ব্যস্ত, অর্কেস্ট্রা গান শোনার জন্য একবারে কি বলবো সন্ধে বাতি পড়ছে না, বলছে আজকে অর্কেস্ট্রা গান হবে, তাই না? আজ থেকে 30 বছর আগে পিছিয়ে যান, আমার মায়েরা ছোট ছোট পুতুল গড়ত মাটির, দিয়ে তার বান্ধবীকে বলতো, রে এটা তোর শ্যামলী আর এটা আমার কমল। পথের ধুলো বালি গাছের লতা পাতা ছিঁড়ে খুঁড়ে নিয়ে এসে ভোজ বানিয়ে বলতো এর সঙ্গে এর বিয়ে দিয়ে দিলাম। যার জন্য সেই দিনকার কথাটা আমার মনে পড়েছে মা। কথার নাই লতা পাতা ভেঙে দই ছিঁড়ে খাই, আর মা আই বড় থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়।
যা।
সেই রকম আমার এই হনুমান দাদার কথাবার্তা ভাই, তাই না? জমে উঠেছে কবির গান, শুনলে শীতল হবে প্রাণ, তাই তো শ্রোতাগণ রয়েছেন বসে। বিপক্ষ পাল্লাদার বুঝলাম বড় হুঁশিয়ার, দাবির বোঝা বেঁধেছেন বেশ কষে। নিজেকে ভাবলে বড় হওয়া যায় কি উচ্চতর বামন কি আর না চাঁদের নাগাল পায়? নিজের ঘোল গন্ধ হলে সে কি আর মন্দ বলে? কে তার কাছে পড়বে যেদিন ধরা, ব্যবসা করা গোল্লায় যাবে, পথে ঘাটে মান হারাবে, তেমনি কবি শ্রোতার কাছেই গোড়া। আমরা দুটো ভেটু উকিল, কি বাবা আপনারা করেছেন দাখিল, জাজম্যান হয়ে সবাই বসে আছেন ভাই, আপনারা বিচার করবেন আপনাদের বিচারের জায়গায়। তাই উনি আমার পাল্লাদার নন, উনি আমার গেল্লাদার।
তাই তো? উনি আমার পাল্লাদার নন, উনি আমার গেল্লাদার। আমি জিজ্ঞাসা করে ভুল করেছি নাকি যে সাধন ভজন কেমন করে হয়? আচ্ছা, ও প্রেম নাগরদোল্লায় চড়বি যদি আগে হুঁশিয়ার। তোমার প্রেম নাগরদোল্লাটা আছে তো?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ? তুমি যে জ্ঞান দিচ্ছ, ও প্রেম নাগরদোল্লায় চড়বি যদি আগে হুঁশিয়ার, সে প্রেম নাগরদোল্লা আছে তো তোমার কাছে? হ্যাঁ? আমি জিজ্ঞাসা করেছিলাম, সংসার ব্যতি রেখে আজ তুমি সংসারে বহির্ভূত কেন? তো উনি বললেন, সংসার ছাড়িন বিশ্ব ব্রহ্মাণ্ড সংসারের মধ্যে আমি রয়েছি। তাহলে আমাকে জিজ্ঞাসা করেছে, বলো যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার, তাই তো? তাহলে মায়া থাকে না। যেদিন অভিমন্যু 13 দিনের যুদ্ধে মারা যাচ্ছে, সেদিন তুমি হাও হতাশা করে কাঁদছ কেন? তাই তো? তাহলে আমরা জন্মেছি কোথায়? মায়ার জগতে না মায়ার বাইরে? বুঝতে হবে বাবা, কবি গান খুব যুক্তির গান, কবি বোঝার গান, কবি শোনার গান, যার জন্য কবি গান গাওয়া সহজ, কবি গান শ্রবণ করা তার থেকে বড় কঠিন, তাই তো? ভগবান নিজের নিয়েছেন যোগমায়া, আদ্যাশক্তি মহামায়া নিয়েছেন কে? দেবাদিদেব মহাদেব, দেবেরও উপরে যিনি দেব সেই মহাদেব। আর বাদ বাকি সবাইকে দিয়েছে মায়া। তাহলে আমার তো মায়ার জগতেই পড়ে আছি, তাহলে আমার মায়া আসবে না? কৃষ্ণ যতই থাক, এ তো মায়ার সংসার। এই মায়ার জগতে এসে এই মায়াকে ব্যতিক্রম করে, মায়াকে অতিক্রম করে সেই সাধন পথে যদি যাওয়া যায়, গুরু আশ্রয় করা যায়, অবশ্যই সেই মায়া আর থাকতে পারে না। সুন্দর তোমার আলোচনা, সুন্দর তোমার ভাব, সুন্দর তোমার ভাষা দাদা, কোনোটাই তোমার অসুবিধা নেই। আবার বলছে পরক্ষণেই আবার গান ধরেছে গো, তাই না?
হ্যাঁ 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 ধরেছি।
ধরে কি বলছেন পরের গানটা পাঁচালি? প্রথম বলছেন প্রেম নাগরদোল্লায় চড়বি যদি আগে হুঁশিয়ার, সাধন করো নারী।
সাধন করো নারী, সাধন করো নারী, ধরুন
না, সাধন করো নারী, নারী তত্ত্ব না যে ভাই, না জেনে ভাই যে নক সেই নারীর বাড়ি।
উল্টো গান করছে সব।
না, তাহলে এই নারী তত্ত্ব আমার অর্জুন জেনেছে।
হ্যাঁ,
নারী তত্ত্ব সৃষ্টি করলে কি নষ্ট হয়ে যায়? সৃষ্টি করার জন্য একটা কিংবা দুটো সন্তান নেওয়ার পরে যদি স্ত্রী আমার সঙ্গে বোনের মতো, আমি তার সঙ্গে দাদার মতো ব্যবহার করি, ব্রহ্ম সত্তাকে অটল রেখে চার দেশে চার গুরুকে আশ্রয় করে যদি সেই কৃষ্ণ সত্তা ধনকে ধরে রাখতে পারি, তাহলে আমার কোনো সাধন ভজনের অভাব হবে না, ব্রহ্ম সত্তা নষ্ট হতে পারে না, পারে না, পারে না।
বাবা বাবা বাবা, হরি হরি,
কি বাবা ভুল বলছি? চার দেশে চারটি গুরুকে, স্থূলের গুরু হচ্ছে পিতা মাতা। তাহলে পিতা মাতা জন্ম দিয়ে খালাস। স্থূল ছেড়ে যদি প্রবর্তক দেশে যায়, দীক্ষা গুরু আমরা সবাই পাবো, চোখে দেখতে পাই। তাহলে দীক্ষা দেন কে? ব্রাহ্মণ। ব্রহ্মকে জেনেছে যে, সেই হচ্ছে ব্রাহ্মণ, তাই তো? তাহলে ব্রহ্ম থাকে কোন জায়গায়? আগে জানতে হয় ব্রহ্মসত্তা কি, কৃষ্ণ কি ধন, আর অর্জুনই বা কি ধন। কৃষ্ণ হচ্ছে পরমাত্মা। কি ব্যাখ্যাগুলো করবো তো? গুরুর কাছে যা জেনেছি সেইটা বলার চেষ্টা করব।
বাবা বা, হ্যাঁ হ্যাঁ,
আমি মুচ্ছুদি করব না বাবা, এটা মুচ্ছুদি করতে আসি নাই না। তাহলে কৃষ্ণ হচ্ছে পরমাত্মা, অর্জুন হচ্ছে আত্মা। এই আত্মার সঙ্গে পরমাত্মার যে মিলন না, সেই মিলনের ফলে তবে সেই ব্রহ্ম সত্তাকে পাওয়া যায়। কেমন করে? মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, আজ্ঞাচক্র, দ্বিদল। তাহলে ব্রাহ্মণ গুরু ব্রহ্মকে যে জেনেছে, সেই ব্রাহ্মণ গুরুর কাছে আমার কি করতে হবে? দেহের মাঝে কর্ণরূপ জনিটা নিয়ে যেতে হবে। আর গুরুর জিহ্বারূপ লিঙ্গের দ্বারা আমার কর্ণরূপ জনিতে যখন কৃষ্ণ বীজ মন্ত্র দান করবেন, আমার দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে এই দেহখানা বানালেন সুন্দর একটা ফুলের বাগান। হরিবল হরিবল। তাহলে দীক্ষা দিয়ে খা, কি দিতে হবে? আমার দেহের কর্ণরূপ জনিটা গুরুর চরণে সমর্পণ করো। এইবার শিক্ষা শিখে খেতে হবে না? এই শিক্ষা পাওয়া যায় কোথা? না, এই শিক্ষা জগতে ইরা পিঙ্গলা সুষমনা যোগে, সেই সাধন ভজনে সুষমনা যোগ দিয়ে ব্রহ্ম সত্তাকে অটলে রাখার জন্য বৈষ্ণব গুরুর চরণ ধরতে হয়।
বাবা বাবা, হরি বাবা,
সেই বৈষ্ণব গুরু আশ্রয় করলে আমার এই ব্রহ্মসত্তা খলন হবে না। যা হয়েছে তা হয়েছে। হামা ও বাবা, আমরা সাধারণ জীব না, এই সাধারণ জীব সবাই কিন্তু ঘরে ঘরে আমরা সাপিনী পুষি। বনের সাপ কি করে না, যদি পায়ে কামড়ায় তাড়াতাড়ি বন্ধু বান্ধব পাশে থাকলে তাকে ডেকে বাঁধন দেওয়া হয়। আর আমরা ঘরে ঘরে সাপিনী পুষি, গুরু আশ্রয় না করে যদি সেই সাপিনী নিয়ে খেলা করতে যাই তাহলে আমাদের মাথায় দংশন করবে আর সেই বিষ নিম্নগামী হবে। হরিবল হরিবল, তাই না? যার জন্য আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর জীব মরে অকারণ, আশ্রয় করলে সেই জীবের মরণ হয় না কখন। যার জন্য একদিন নারদ জিজ্ঞাসা করলেন আমার গোবিন্দকে, হে গোবিন্দ তুমি থাকো কোথায়? সেদিন নারদকে গোবিন্দ বলছেন, অহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ রে, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীদের হৃদয়ে থাকি না, আমি থাকি আমার ভক্তরা যেখানে আমার নাম গুণকীর্তন করে, কৃষ্ণ নামে বিভোর হয়ে যায়। হরে কৃষ্ণ নাম গে দুহাত তুলে একবার কৃষ্ণ কৃষ্ণ করে যে ডাকতে পারে, তার মতো আর ভক্ত পাওয়া বড় দায় দায় দায়। তাই নররূপী নারায়ণ আজ এই অর্জুন, আজ পরমাত্মা আত্মার সঙ্গে যে খেলা মিলন, সেই খেলার মিলনের খেলা আজ আমি খেলতে এসেছি। দাদা গো, তুমি সুন্দর বলেছ, তোমার মধ্যে কোনো জিনিসটাই ভুল নেই। তবে দাদা বলেছে ভালো, একটুখানা সামান্য আর একটু হলে ভালো হতো, বুঝলেন? আমি একটা ছোট্ট গল্প বলে আপনাদের মাঝখানে পালায় ফিরে যাই। আচ্ছা, এখানে ঘোষ আছে নাকি? হ্যাঁ, সদ্গোপ ঘোষ নয়, গোয়ালা ঘোষ।
থাকতে পারে। আসরে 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 আছে।
আচ্ছা আচ্ছা, তা এই প্রাইমারি স্কুলে বুঝলেন, এখন তো একটা দুটো সন্তান নেওয়ার পরে আর নিচ্ছে না মারা নাকি গো? আর আজ থেকে 30-35 বছর আগে 7টা 8টা 10টা মায়েদের সন্তান হয়েছে। তা যাই হোক, একটা প্রাইমারি স্কুলে ওই 12-14টা ছেলে ক্লাস 4-এ পড়ে, বুঝতে পারছেন?
তা সেই ক্লাস 4 থেকে 5-এ যাবে। তা প্রাইমারি স্কুলের শিক্ষকের কাছে একটা টিসি নিতে হয়, ট্রান্সফার সার্টিফিকেট নিতে হয় না? তাই হেড টিচারের কাছে শেষ বিদায় জানাতে ওই 15টা ছেলে মেয়ে গিয়েছে। কারো হাতে মিহিদানার প্যাকেট, কারো সন্দেশ, কারো পান্তোয়া, কারো সীতাভোগ, কারো রাজভোগ, আর ওই ঘোষের ছেলেটার হাতে কিচ্ছু নাই। এই আমার হনুমান দাদার মতো, বুঝলে, কিচ্ছু নাই। তা মাস্টারমশাই অদূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে বলছে, হাবল শুনে যা, শুনে যা বাবা, আয় আয় আয়। গুটি গুটি পায়ে এসে দাঁড়িয়েছে। তো বাবা কি ব্যাপার, তুই আগিয়ে আসছিস না? বলছে মাস্টারমশাই আমার হাতে তো কিছু নয়, আমি গরিবের ছেলে। তো ছেলেরা বলছে মাস্টারমশাই ও মিষ্টি কেনার ক্ষমতা নাই, কিন্তু ওর বাড়িতে একটা জিনিস আছে। বলছে কি? বলছে কেজি 10 দুধ দেওয়া একটা কালো রঙের গাভী আছে। তো বলছে তাই? হ্যাঁ বাবা হাবল, এরা ঠিক বলছে? বলছে হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই তা ঠিক আছে। তো বলছে বৈকালে কতটা দেয়? তা ওই বলছে কেজি 5 দেয়। তো বলছে ওই দুধটা তোমার মাকে বলবে কড়াইয়ে চাপিয়ে সুন্দর করে ক্ষীর বানিয়ে আমাকে যেন দেয়। মাস্টারমশাই প্রাইমারি স্কুল মাস্টার, এনাকে বলি না, ইনিও একজন মাস্টার, তবে হাবলের ভূমিকায় রেখেছি, বুঝলেন। তা তখন হাবল বলছে মাস্টারমশাই এটুকু করতে পারি। আর মাস্টার বলছে অনেকদিন ক্ষীর খাইনি, মনে মনে ভাবছে যদি একটু পেতাম ভালো হতো না। গিয়ে মাকে বলেছে, মা বলছে হ্যাঁ অবশ্যই মাস্টারমশাইকে দেব। বৈকালকার দুধটা যত্ন করে বড় কড়াইয়ে মা আমার জাল দিয়ে জাল দিয়ে প্রায় ক্ষীর হয়ে গিয়েছে। কড়াইটা উনানের পারে নামিয়ে ছেলেকে বলছে বাবা খুন্তি দিয়ে নাড়াচাড়া কর, ঠান্ডা হয়ে যাবে, তখন ক্ষীরটা আমি ব্যবস্থা করে দেব। ঠিক এমতো সময় বাড়ির পাশেই একটা নতুন বৌমার সঙ্গে শাশুড়ি বিরাট ঝগড়া লেগে গিয়েছে। বলছে এমন অভদ্র ঘরের মেয়ে সারাদিন টিভি দেখে ঘুরে বেড়ায়, এ বাড়ি সে বাড়ি যায়, ঠিক মতো আমরা ভাত পাই না, বুড়ো শ্বশুর আর শাশুড়ি। বৌমা তখন তো বোমা হয়ে ফেটে উঠেছে, বুঝলেন। এবার ঝগড়া শুনতে মেয়েরা খুব ভালোবাসে, তবে আপনারা ভালোবাসেন কিনা জানি না, আমার বাড়ির গিন্নিটা কিন্তু খুব ভালোবাসে। তাই হাবলের মাও ঠিক ওই ছেলেকে বলেছে তুই কড়াইয়ের কাছে থাক, খুন্তি দিয়ে নাড়াচাড়া কর, আমি একটু ঘুরে আসি। ঝগড়া শুনতে গিয়েছে, ছেলে মানুষ তো 9 বছর বয়স, প্রচণ্ড প্রস্রাব পেয়েছে, বাথরুমে গিয়েছে, সেই ফাঁকে একটা লেজ কাটা খেকি কুকুর এসে ওই অর্ধেক মাল তখন চপ চপ করে চালাইতে শুরু করেছে।
এ মতো অবস্থায় হাবলের মা ঢুকে পড়েছে, ছেই ছেই করে তাড়িয়ে দিয়েছে। হাবল বেরিয়ে পড়েছে। হামা কি হলো? বদমাইশ ছেলে, তোকে বলে গেলাম তুই। বলছে মা আমার হিসি পেয়েছিল। বলছে ওই যে লেজকাটা খেকি কুকুরটাও তো অর্ধেক খেয়ে নিয়েছে, ও কি দেওয়া যায়? মাস্টারমশাই গুরুজন মানুষ। তো বলছে মাস্টারমশাইয়ের বাড়ি হচ্ছে জামনা বক্তর, আর এই হরানপুর থেকে দেখতে পাবে নাকি? হাবল খুব চালাক ছেলে, বুঝলেন। তা বলছে তাও তো বটে, ছেলেটা ঠিকই বলেছে। এখন মাটির একটা ভাঁড় ছিল গোলার তলায়, বুঝলেন, সেই ভাঁড়টা বেশ করে কলে ধুয়ে মুছে ওর ভিতরে ক্ষীর ভরিয়ে দিয়েছে, দিয়ে খবরের কাগজ দিয়ে এঁটে আস্তে আস্তে গুটি গুটি পায়ে ঠিক তারপর দিন 10:30 নিয়ে গিয়ে মাস্টারমশাই টেবিলের সামনে দিয়েছে। যেমনই দিয়েছে মাস্টারমশাই তাড়াতাড়ি খবরের কাগজটা সরিয়ে একবার হপ হপ করে চালাচ্ছে, মনে হচ্ছে বাবার কালেও খাইনি, বুঝলেন। আঙুলের ফাঁকে ঢুকে গিয়েছে, জিভ দিয়ে চাটছে। বলছে বাবা হাবল আর একটু হলে ভালো হতো। তা বলছে মাস্টারমশাই ভালো হতো, তবে এর মাঝখানে একটা গন্ডগোল ঘটেছে। তা বলছে কি হয়েছে বাবা? বলছে ভয়ে বলবো না নির্ভয়ে, তুই নির্ভয়ে বল বাবা, তুই ক্ষীর খাইছিস? ছেলে তখন বুকের পাটা নিয়ে বলছে মাস্টারমশাই ওই ক্ষীর হয়ে গিয়েছিল, মা একটু বাইরে গেছে, আমি বাথরুমে গিয়ে সেই ফাঁকে একটা লেজ কাটা খেকি কুকুর অর্ধেক চালিয়ে দিয়েছে। আর মাস্টারমশাই রাগ হয়ে গেছে, ঝাম করে সানে ফেলে দিয়েছে, ভাঁড়টা ছতককারী হয়ে ভেঙে গিয়েছে। আর হাবল কাঁদছে, মাস্টারমশাই মাস্টারমশাই এ কি কল? আরে কাঁদছিস কেন? সামান্য একটা মাটির ভাঁড়ে। বলছে আপনার কাছে সামান্য হতে পারে, আমার কাছে ওটা বিরাট মূল্য। ছেলে অল্প বয়সে হতে পারে বিশাল চালাক, বুঝলেন। তো বলছি কেন? বলছে আজ 3